হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আবিয়ানের খুনসুটি চলছে ওর বাবার সাথে, আর ওর বাবা অসহায় হয়ে বসে আছে। আর আবিয়ান পড়তে বসলে মাঝে মাঝে ওকে একটু আমি রিল্যাক্স ফিল করানোর জন্য টিকটকে দুই একটা ভিডিও করাই, টিকটকে গেম পাওয়া যায় সেগুলো খেলতে দেই। তো এই ভিডিওগুলো, আজকের ভিডিওগুলো হচ্ছে মিক্স ভিডিও। কি আর বলবো, আবিয়ানকে নিয়ে এই স্বাধীনতা দিবস, সরি মানে আমাদের যেই এতদিন যুদ্ধ চলছিল সেটার একটু ভিডিও করিয়েছিলাম, ফেসবুকেও পোস্ট করেছিলাম। ছোট মানুষ, একটু ওকে নিয়ে এনজয় করলাম, অত ভালো পারে না, শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম। তো আপনারা আবিয়ানের জন্য দোয়া করবেন, আবিয়ান যেন বড় হতে পারে, সুস্থ সবল ভালো এক মস্তিষ্কের একজন মানুষ হতে পারে। কারণ বর্তমান যুগের যে মানুষগুলা কেউই আসলে ভালো মস্তিষ্কের না, তার কারো মানে চিন্তা ভাবনাই ভালো না। আর আবিয়ান অসুস্থ, ঠান্ডা লেগেছে, আর এমনভাবে ঠান্ডা লেগেছে এটা ভালোই হচ্ছে না। দুই দফায় ওষুধ খাওয়ানো শেষ, ডাক্তার দেখানো শেষ, ভালো হচ্ছে না। আর এই টিকটকের সাউন্ডগুলো দিতে পারলাম না, কারণ হচ্ছে যে এগুলো আসলে দিলে পরে আমার কি বলে স্ট্রাইক আসবে সেজন্য। আর আপনারা যারা দেখতে চান আমার টিকটক ভিডিওতে গেলে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার খুবই জরুরি একটা প্রয়োজন ছিল বাইরে যাওয়ার, একটা সেন্টারে যাওয়ার, ওখান থেকে আমার কিছু জিনিস আনা লাগতো এবং আমার চুলের শ্যাম্পু আনা লাগতো। তো সেখানেই গিয়েছিলাম। এই বৃষ্টি, সারা দিন বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যেই গিয়েছিলাম। কিন্তু ওখানে যাওয়ার পর একটা ব্যাপার একটু মন খারাপ হয়েছে, তো ওখানে বেশি আমরা দেরি করিনি, সাথে সাথে আবার চলে এসেছি। আমি আবার ব্যাগে করে অ্যাপেল নিয়ে গিয়েছিলাম, সেটাই আবিয়ান খাচ্ছে আর হাঁটছে। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শুধু hair cut hair cut comment এটা করবেন না। আর ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমার সাবস্ক্রাইবারও বাড়ে না। সেই ষোলো দুই হাজার ষোলো সাল থেকে আমি হচ্ছে ইউটিউবিং।